এবার থেকে যে কোনো স্থানে সেচ কাজে ব্যবহার করতে পারবেন আধুনিক FlowtingWaterPump, অর্থাৎ ভাসমান এই পানির পাম্পের মাধ্যমে আপনার শাকসবজি বাগান, ফল ও ফুল বাগান সহ যে কোনো স্থানে খুব সহজেই সেচ কাজ করিয়ে নিতে পারবেন। ধরেন আপনার বিলের পাশে ছোট একটা পুকুর আছে বা যে কোনো নালা আছে, ওইখানে শুধু মেশিনটি ভাসিয়ে দিয়ে আপনি আপনার সেচ কাজ করিয়ে নিতে পারবেন মেশিনটির মাধ্যমে। লাগছে না আপনার কোনো বাড়তি একটি খরচ বা পরিশ্রম, আপনার সময়টাও যেমন বেঁচে যাবে এবং সেই সাথে আপনার খরচটাও অনেক কমে যাবে এবং আপনার কাজটা আরো সহজ করে দিবে এই ফ্লোটিং ওয়াটার পাম্পটি। এবং এছাড়াও যে কোনো সেচ কাজে ব্যবহার করতে পারবেন এই মেশিনটি। কন্ট্রাকশন সাইটে আপনার ধরলাম পানি নেওয়ার প্রয়োজন বা যে কোনো পানি দেওয়ার প্রয়োজনে তাও আপনারা করে নিতে পারবেন মেশিনটির মাধ্যমে।